কি মনে করো নিজের তুমি? হ্যাঁ, কি মনে করো? আরে কি মনে করো? মনে করো কি তুমি নিজেরে? হ্যাঁ, এই তুমি বুঝো না কেন? তোমার এক জোড়া পার জন্য পুরো ঢাকা শহরে স্তব্ধ করে ছেড়ে দিছি আমি। চার কোটি মানুষের ভিতরে আমি এক জোড়া পা বের করে দিছি আমি। আমি এই ফারহান এতটা ভালো আমি তোমার বাসছি যে তোমার চায়ের মতো তোমার পাশে থাকছি, কারণ তোমায় দেখলাম এই জায়গায় ঠান্ডা হয়ে যায়। আমি বুঝতে পারি না কতটা ভালো আমি তোমার বাসছি। তোমার চোখের দিকে যে তাকাইছে তার চোখ আমি উঠাই ফেলছি। যেমনি বলছো, যেভাবে বলছো তোমার আসতে, আমি সেভাবে আসছি। তুই সাধারণ ছেলের কথা বলে বলছি না, আমি সাধারণ হয়ে তোমার সামনে আসছি। আমি সাধারণ ড্রেস আপ পরছি, যেই সব ড্রেস আমি পরছি আমার সিকিউরিটি সব ড্রেস আপ পরে না, মানুষ সবাই দেখে হাসছে। আমি তাও পাত্তা দিই নাই। আমি যা শুধুমাত্র তোমার খুশি করার জন্য তুমি যা বলছো আমি তা করছি। এমন খাবার আমি খাইছি যা আমার সিকিউরিটি গার্ড কোনদিন খায় না। আমি ফারহান যার প্রতিটা মুহূর্তে মুহূর্তে ব্র্যান্ড চেঞ্জ হয়, সেই ফারহান পুরো লাইফ স্টাইল চেঞ্জ করে দিয়েছে শুধু তোমার জন্য। আর কত আর বুঝে বুঝে কত ভালো আমি তোর পারছি। একটা বার তুই আমার কইছিলি যে তোর চোখের সামনে না আসতে, আমি খোদার কসম তোর সামনে আমি আসি নাই। তুই যা কইছস আমি অন্য চলছি, তারপর তুই বিয়ে করবি না। এই তুই কি মনে করছিস? তুই কি মনে করছিস তুই বিয়ে করবি আর তোর জামাই তুই দেখাবি না? এই ফারহান তোর পিছিয়ে পিছিয়ে ঘুরছে, এই ফারহান তুই পাত্তা দাস নাই। আমি দেবদাস হয়ে থাকবো, আমি তোর বাসার সামনে মদের বোতল নিয়ে আমি সারা জীবন কান্নাকাটি করবো পারিসা পারিসা বলে না। আমি ফারহান যদি চাইতাম এক তুরির ভিতরে তোর মতো পারিসা আমি উঠাই নিয়ে আসতে পারতাম, আমি আনি নাই। আমার বাবা বলছিল যে তোমার বাবার সাথে কথা বলবো, আমি না বলছি, কারণ আমি চাইছি তুমি আর ভালোবাসবো, তোমার হাসি মুখ চেহারা দেখে আমি তোমার আমার ঘরে নিয়ে আসবো। তুই বুঝিস নাই, তোরা যতটুকু আমি ভালোবাসছি না তার চেয়ে বেশি আমি তোরা ঘৃণা করি। I hate you. Sorry, sorry, মাথা ঘুরে গেছে, প্লিজ একটা প্লিজ একটা একটা বার প্লিজ। আমি যাই তুই বলবো না, কারণ তোমার আঙুল দিয়ে দেখাইতে হবে যে এই ফারহান আমার পিছিয়ে ঘুরতো, তাই না? এই ফারহানকে পাত্তা দেই নাই। আমিও বলে রাখলাম, এই আমি ফারহান, এই আমি ফারহান, তুমি বিশ ফেব্রুয়ারি বিয়ে করবো না, ওই বিশে ফেব্রুয়ারি আমি ফারহান বিয়ে করবো। নয়টার সময় তুমি করবো না, একটা সেকেন্ড আগে হলো আমি কবুল করবো, একটা সেকেন্ড আগে হলো তোমার আগে আমি বিয়ে করবো এই Farhan. I promise to you, I promise to you.
আসসালামু আলাইকুম সম্মানিত সভাপতি, আমার দলের নেতা কর্মীরা, আমি জানি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভোটে আমি পর পর তিন তিনবার নেতা নির্বাচিত হয়েছি, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের এই ভোটে আমার বাপ দাদা চোদ্দ পুরুষ নেতা নির্বাচিত হয়েছিল। আমি জানি আমার পরেও আমার উত্তরসূরি থেকে আপনারা নেতা নির্বাচিত করবেন, আপনাদের সেবায় নিয়োজিত করার সুযোগ দিবেন। এই আমার উত্তরসূরিও চলে এসেছে।
আগামী বিশে ফেব্রুয়ারি ঠিক রাত নটার সময় বিয়ে। আপনাদের সবার দাওয়াত। সবকিছু অ্যারেঞ্জ করেন।
এই কথাটাই আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম মিটিং এর শেষে। আপনারা সবাই আসবেন কিন্তু।
পয়সা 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 নাকে এই পয়সা,
ওই মিয়া, কিসের পারিসা? এই মিয়া, পাগল হয়েছেন? এই মিয়া, পাগল হয়েছেন? পারিসা আপুর তো বিয়ে হয়ে গেছে, ভাইয়া এসে আপুকে শ্বশুর বাড়ি নিয়ে গেছে। যান যান।
এই পয়সা, এই পয়সা, তুই কেমনে বিয়ে করলি? কেমনে তুই বিয়ে করলি? আমি জিদ করে কইছি আমি বিয়ে করব, আমি বিয়ে করবো জিদ করে বলছি। তুই একটা বার ফিরে আয়, খোদার কসম আমি সব কিছু বাইরে, খোদার কসম। আমি আর কি মতো নাকি তোরে নিয়া আমি পারি না, একটা ফিরে আয়, তোমাকে বিয়ে দিব। আমি কেমনে বাঁচবো তোরে ছাড়া? আমি কেমনে বাঁচবো তোরে ছাড়া? আমি তোরে বুঝতে পারি নাই কতটা ভালো আমি তোরে বাসি, কতটা ভালো আমি তোরে বাসি। আমি কারে বুঝাবো? আমি বুঝাবো? আমি কেমনে রাখবো? আজকে রাতে তোরা একজন বউ করে রাখবো। এই পারিসা, এই পারিসা, পারিসা, পারিসা।
পাগল দেখছি ভাই, আপনার মতো পাগল দেখি। আপনার ভালোবাসার পাগলামির কাছে আমি হেরে গেছি, বিয়েটা করতে পারলাম না। আপনি যার ভালোবাসার জন্য পাগল, সে আপনাকে ছাড়া কাউকে কবুল করবে না। দেখেন আপনার বাড়ি।
কি ভাবাটা দিবেন নিজেকে? তোমার এই পাগলামি আর ক্ষমতার জন্য সবকিছু করতে পারো। মন চাইলে ভালোবাসতে পারো, মন চাইলে না বাসতে পারো, ইচ্ছা মতো আমার কাছে আসতে পারো, আবার দূরেও চলে যেতে পারো। সবকিছু তোমার ইচ্ছা। শুধু নিজের ভালোবাসাটাই বুঝছো, সেটাই বোঝানোর চেষ্টা করছো। একেবারের জন্য আমাকে বোঝার চেষ্টা করেছো, আমার ভালোবাসাটা বোঝার চেষ্টা করেছো। তোমার কি ধারণা তুমি একাই আমার জন্য পাগলামি করতে পারো? তুমি একাই আমাকে যেতে দেখার জন্য কখনো এটা খেয়াল করেছো যে আমি সেখানে তোমার আগে যে দাঁড়িয়ে থাকতাম তোমাকে একটা বার দেখার জন্য? কখনো এটা খেয়াল করো নাই যে তোমার এই পাগলামিগুলো আমার কতটা ভালো লাগে? হয়তো মুখ ফুটে কখনো বলতে পারি নাই পরিবারের কারণে। সেটা যে কত বড় একটা কষ্ট তুমি কি বুঝবা? একটা মেয়ের কতটা কষ্ট হয় সেটা তুমি কিভাবে বুঝবা? যেই তুমি কেউ আমার দিকে চোখ তুলে তাকালে পুরো পৃথিবী উদ্ধার করে ফেলতা, এত সহজে আমাকে আরেকজনের কাছে পাঠিয়ে দিলে সারা জীবনের জন্য। তুই একটা ভীতু। যা, তুই না বিয়ে করতে গেছিলি, যা। কেন ফেরত আসছিস? যা, তুই কেন আসছিস? কেন বলছিস তুই যে আমি ভালোবাসি? কেন?